আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বাড়ির পাশে একটি নদী আছে, সেই নদীটার ভিউ আজকে আপনাদের দেখাবো। সাথে কিছু বনফুলও আছে, সেগুলোও দেখাবো, অসম্ভব সুন্দর। দেখুন বন্ধুরা, এটির নাম হচ্ছে ইছামতি নদী। এখন কচুরি পানা দিয়ে ভরে গেছে। বর্ষার মৌসুম, আর কয়েকদিন পরে আরও পানি হবে, আরও পানি হলে আরও সুন্দর দেখাবে। দেখুন, সাথে আবার কিছু মাছও আছে নদীতে, ছোট ছোট পুঁটি মাছ। যাই হোক বন্ধুরা, নদীর ভিউটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। এবং সেই সাথে আপনাদের নদীর পাশ দিয়ে যে কিছু বনফুল আছে সেগুলো দেখাচ্ছি। দেখুন এই যে একটি, বন্ধুরা জানি না এই গাছগুলির নাম কি। এই দেখুন আরেকটি সুন্দর কিছু বনফুল, হয়তোবা এগুলা মানুষের উপকারের জন্যই, আমরা হয়তো জানি না কি কাজে লাগে। এই দেখুন অনেকটা ফানুসের মতো, মনে হচ্ছে লাইট কেউ লাগিয়ে রেখেছে সুন্দরভাবে। প্রকৃতির কত সুন্দর সৌন্দর্য। এই দেখুন আরেকটি বনফুল। এই দেখুন বন্ধুরা আরেকটি, বহু আইটেমের গাছ আছে এই ধরনের বনফুলের, অসম্ভব সুন্দর কিছু বনফুল আছে। আসুন আরও দেখাই। এই দেখুন বন্ধুরা, খুব চমৎকার চমৎকার কিছু বনফুল আছে, যেগুলো নাকি অন্যান্য ফুলের থেকে কিন্তু কোনো অংশে কম যায় না সৌন্দর্যে। এই যে আরেকটি আছে, এই দেখুন, এটা তো আপনারা সবাই চিনেন, হাতিসুর বলে এটাকে। অসম্ভব সুন্দর, একই জায়গায় এতগুলি বিভিন্ন আইটেমের বনফুল, এটা খুব কমই হয়। আরেকটা খুব ক্লোজ পরিচিতই হচ্ছে, এই দেখুন বন্ধুরা, এটাকে বলে আগ্রা বা হাগরা, এক একজন এক এক কথা বলে। এগুলো দিয়ে কিন্তু বন্ধুরা আমরা ছোটোবেলায় এই মাথায় লাগাতাম, দুষ্টামি করতাম। জানি না আপনারা করেছেন কিনা। হাতিসুর হাগরা পাশাপাশি হয়ে গেছে। আরও দেখাই আসুন। এই দেখুন বন্ধুরা, এই যে আরেকটি বনফুল, অসম্ভব সুন্দর।
চলুন আরও দেখাই। এই দেখুন বন্ধুরা আরেকটি অসম্ভব সুন্দর। আর এগুলোর তো অভাবই নেই, মনে হচ্ছে রজনীগন্ধার মতো অনেকগুলি ফুল দাঁড়িয়ে আছে একসাথে। দেখুন নদীর পাশ ঘেঁষে অনেকগুলো এই ফুল। এগুলো কিন্তু যেগুলো আমরা ব্যবহার করি, বিশেষ করে মেয়েরা খোপায় ব্যবহার করতে, সেগুলো থেকে কিন্তু কোনো অংশ কম না যে ফুলগুলি আপনাদের দেখালাম। যাই হোক বন্ধুরা, নদীর পাশ, নদীটা খুব সুন্দর। নদীর পাশ দিয়ে যে ফুলগুলো হয়ে গেছে সেগুলো আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে নদীর। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।